ওই আমার সময়টা এমন গেছে যে আমি মনে করেন ওই যে মাটি কাটে না মানুষে যে বদলা দেয় যেটাকে বলে, ওইখানেও আমি যোগাযোগ করছি যে আমাকে 500 টাকা প্রতিদিন দেয়, যে আমি কাজ করব, আমাকে এইখানে পার ডে কি টাকা দেওয়া হবে, কত টাকা দেওয়া হবে। তো আমার এই যে বেবিকে দেখতে পাচ্ছেন, ওর জন্য আমি করতে পারতাম না, যদিও অর্ধেক বেলা আমি করছিলাম। তারপর দেখা গেছে ওর অনেক সমস্যা হয়ে যায়, এজন্য আমি করতে পারি নাই, একদিন করে চলে আসছি। তারপর দেখা গেছে আপনার আমি আমার আত্মীয় স্বজন তেমন কেউ নাই, মানে আছে না যে মানুষ রাগের বসে বলে যে আমার কেউ না, আমার বিষয়টা কিন্তু ঠিক তেমন না, আমার রাগের বসে না, আসলে আমার কেউ নাই। আমার শুধু একটা ভাই আছে ছোট, ও থাকে মাদারীপুরেই থাকে, গ্রামের বাড়িতে থাকে, ও বিয়ে করছে, ওর বউ বাচ্চা নিয়ে আছে আর কি। ওর সাথে আমার তেমন একটা মানে, আর যখন আমি সচ্ছল ছিলাম বা ভালো ছিলাম তখন আমার আত্মীয় ছিল। এটা হয়তো আপনাদের ক্ষেত্রেও হয় যে যখন আপনার অবস্থান ভালো থাকবে, সচ্ছল অবস্থা করে কিছু কিছু মেয়েদের কথা বলি, মানে জেনে শুনে বুঝে বাচ্চার বাবা কেন ধরতে হবে, বাচ্চার বাবাদের কেন বিয়ে করতে হবে, এই একটা প্রশ্ন। আর দ্বিতীয় কথা হয়েছে, মনে করেন আমি চায়ের দোকান দিছি, আমার সাথে যাচ্ছে না, আমি এটা নাটক করছি, এসব কিছুই না। আমি সত্যি নিরুপায়, মানে নিরুপায় আর কি, যতটা নিরুপায় হওয়া যায় আমি ঠিক ততটা নিরুপায় হয়ে আমি ওইখানে আসছিলাম। আর দেখেন আমি চায়ের দোকানটা ছাড়ছি, আমি যাই চায়ের দোকানটা নিছি, আমি মনে করেন মানে প্রতিদিন আমি এই রাস্তাটায় ঘোরাফেরা করতাম শুধু কাজের সন্ধানে, কাজের সন্ধানে যদি আমার একটা কারোর সাথে যোগাযোগ করে বা কথা বলার মাধ্যমে যদি একটা কাজের ব্যবস্থা আমার হয়ে যায়। তো আমি এভাবে অনেক জায়গায় চেষ্টা করছি বা ট্রাই করছি, আমার হয় নাই। কেননা কাজ হয় কিন্তু আমার বাবুকে নিয়ে না, আমার বাচ্চাকে নিয়ে আমি কাজ করতে পারবো না, এমন লাস্ট কাজ কমপ্লিট হয়ে যায়, শেষ কথা হয় এটা, মানে আমার কাজ হচ্ছে না। তো যখন দেখছি যে আমার একদম সংসার চলছে তো চলতেই আছে না, একজন আপনারা পুরুষ, আপনাদের পরিবারে আপনারাই কিন্তু ছাতা, তো আমার মাথার উপর তো কোনো ছাতা নাই ভাইয়া, আমার নাই মা বাবা। ভাইয়া শোনেন, আপনাকে আমি জাস্ট আমি আমার যে ভিডিওটা ভাইরাল হয়েছে ওইখানে কিন্তু অনেক কমেন্টসে মানে আমি ভাইরাল হওয়ার জন্য, আমার তো ফেজের সাথে যাচ্ছে না, আমি কেন এটা করছি নাটক করার জন্য, তাদের উদ্দেশ্যে আমি বলি যে আমি তো ভাইরাল হয়েছি, আমি কিন্তু মিলিয়ন মিলিয়ন ভাইরাল ভিউয়ার্স আমি দেখছি, কিন্তু আমার কি কোনো লাভ হয়েছে? আমি যদি ভাইরাল হওয়ার জন্য করতাম, আমি তো ভাইরাল হয়ে গেছি, আমার কি কোনো লাভ হয়েছে? আমার কিন্তু কোনো লাভ হয় নাই। অতএব এটা ভাইরাল হওয়ার জন্য কোনো ভিডিও না। আর আমি এইসব সোশ্যাল মিডিয়াতে আমি কোনো রকম আশাও করি নাই যে আমার লাইফ মানে আমার সাথে এমনটা হয়ে যাবে। তো মনে করেন আমি ভালো ছিলাম, সচ্ছল পরিবারে, মানে সচ্ছল পরিবার থেকেও ভালোই ছিলাম আমি, because আমার একটা বাসা বাড়ি আপনার দেখা গেছে, আপনি চাইলে আপনারা খোঁজখবর নিতে পারেন, আমি এখন ওই এলাকাতেই আছি, ওই এক এলাকাতেই, শুধু বাসাটা চেঞ্জ হয়েছে আর কি। আসলে চার দোকানটা তো নেওয়া চার দোকানটা তো নেওয়া তো মূলত সমস্যার কারণেই, কারণ আমার দুইটা ছেলে মেয়ে, আমার একটা ছেলে একটা মেয়ে। আর মনে করেন আমি চার দোকানের আগে হাউসওয়াইফই ছিলাম, তেমন কোনো কাজকর্ম করতাম না, বাসাতেই থাকতাম। কিন্তু আমার পারিবারিক বিশাল সমস্যা হয়ে গেছে, ঠিক আছে, যে কারণে মনে করেন আমি অনেক জায়গায় কাজের জন্য ট্রাই করছি, অনেক জায়গায় ট্রাই করছি। ইভেন আপনি যে নার্সারিতে ভিডিও করতেছেন, এই ভাইয়ের কাছেও আমি যেদিন আমি চায়ের দোকানটা দিছি তার 2 দিন আগে আমি এই ভাইয়ের কাছেও আসছিলাম যে ভাইয়া আমি হয়তো আপনার বাগানটাও যদি দেখাশোনার দায়িত্বটা আমাকে দেন, আমাকে পার ডে 200 থেকে 300 টাকাও দেন, তারপরও হইলেও আমাকে একটা কাজ দেন। তো ভাইয়া বললো যে আপু এটা তো ছেলেদের কাজ, আর এটা আপনার কি বলেন আপনি, আপনি কি বলেন? মানে আমি তো ওনার বাগান থেকে মনে করেন আমার এমনও সময় গেছে আমি প্রতিদিন না হইলেও সপ্তাহে হইলেও অন্তত 2-3 হাজার টাকা গাছে কিনে নিয়েছিলাম। তো পরিস্থিতি ওগুলো আর বলে লাভ নেই, পরিস্থিতি আমাকে চায়ের দোকান দিতে বাধ্য করছে। আর আমার পারিবারিক সমস্যা ভাইয়া বিশাল সমস্যা, আমি কয়টা তুলে ধরবো আমি বুঝতে পারতেছি না। আমার হাজব্যান্ডের যে বিষয়টা সেটা হচ্ছে আপনার উনি দ্বিতীয় বিয়ে করছে। দ্বিতীয় বিয়ে করার পরে আর কি ওখানে একটা মেয়ে হয়েছে, আপনার 1-1.5 বছর হবে। তো ওই মেয়েটা হওয়ার পর থেকে আর কি আমার খরচ অফ করে দিছে, বাট টোটালি না, দেখা গেছে একটা দিলে একটা দিত, এমন করতে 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 কিন্তু এই যে এই আপনার 3 মাস 3.5 মাস হবে আমাদের সাথে টোটালি কোনো যোগাযোগ নাই বা খরচপাতি তো প্রশ্নই আসে না। তো তখন আমি দেখা গেছে আমি কি করব কি করব, আমি খুব সহজভাবে আমার ইচ্ছা ছিল না যে আমি মানে নিচু না, কোনো কাজকে আমি নিচুভাবে দেখি না, কারণ আমি আসলে এত দূরে যেতে চাচ্ছি না, এত এটা অনেক কাহিনী, অনেক কাহিনী, এটা হ্যাঁ, এটা আমি তুলে ধরবো যেটা, কারণ ওই বাসা আবার আমার জমে গেছে, আমার লাইন কেটে দিছে, ওইখানে আমি থাকতে না পেরে আমি পাশে ছোটো একটা বাসা নিছি, সেটাও ফ্ল্যাট বাসাই। তো আমি একসময় ভালো জায়গায় জব করছি আমি, হ্যাঁ অবশ্যই বলা যাবে, কেননা আমি সব যদিও দুই একটা প্রতিষ্ঠানের নাম আমি বলবো না, যেটা না বললেই না, আমি ক্রিকেট বোর্ডেও আমি ডিউটি করছি, কাজ করছি, ভালো বেতনই ছিল। তারপরে আরও এমন কয়েকটা জায়গায় আমি ভালোই চাকরি বাকরি করছি। তখন কিন্তু আমার চাকরির প্রয়োজন ছিলও না, জাস্ট আমার সময় কাটানোর জন্য আমি জবটা করতাম, কেননা তখন আমার হাজব্যান্ড নিয়ে আমি ভালোই ছিলাম। তো ভাই ভাগ্য আর বিশেষ আপনি ওটাই বলতে পারেন, ওই যে দ্বিতীয় বিয়ে কি ছিল ভাই সেটা তো আমি হয়তো বা সবাই তো আর দুধের দোয়া তুলসী পাতা না, হয়তো বা আমার ভিতরেও কোনো সমস্যা আছে, না হলে সে কেন যাবে? সম্পর্ক আর দশটা সম্পর্ক সংসার, এমন কোনো পৃথিবীতে সংসার নাই যে সংসারটা কোনো ঝগড়াঝাটি হওয়া ছাড়া আছে। যে বলবে যে আমরা একদম ক্লিন আছি, এটা একদম মিথ্যা কথা। সংসারে অশান্তি, সংসারে ঝুট ঝামেলা, আবার ভালোবাসা, সংসার মানেই এটা। তো আমাদের মাধ্যমে এমনই ছিল, সে যে বিয়ে করছে বাচ্চা হয়েছে আমি কিন্তু কখনো বুঝতেও পারিনি। হ্যাঁ, এটা নিয়েই এটা কে মেনে নেবে ভাই? আপনার ওয়াইফ মেনে নেবে, তেমন আমিও মেনে নিতে পারি নাই। সম্পর্ক তো ছিল আরও আগেই, because owner colleague ছিল, সম্পর্ক তো ছিল, বাট আমি ওই মেয়েকে আমার বাসায় আনতো, মেয়ে আসতো, দেখা গেছে আমি অসুস্থ হইলে আমার সেবা যত্নের জন্য ওকে নিয়ে আসতো, কিন্তু আমি তো বুঝতে পারতাম না, আর আমি এটা বিলিভ করতাম না যে এটা কীভাবে হতে পারে, উনি হচ্ছে ওর স্যার, আমি আমার মাথায় আমি কখনো এটা কাজ করাই নাই। তো বিয়ে হয়েছে যখন ওই মেয়ে 9 মাসের প্রেগনেন্ট, তখন আমি বিষয়টা জানতে পারছি। ওনার কলিগ, আমি অসুস্থ, আমাকে দেখার কেউ নেই, ওই হিসাবে ওকে আনছে আমাকে দেখা। আসলে দেখতে শুনতে ভালো, আল্লাহর সৃষ্টি সবাই সুন্দর, কিন্তু যারা যারা দেখছে তারা বলে না যে সে আমার চেয়ে সুন্দর না, আমার চেয়ে সুন্দর না, মানে এমনভাবে বলে যেটা আমি বলতে চাচ্ছি না। এখন দেখেন শেষমেশ দোষটা কিন্তু আমারই পড়তেছে। আপনার ওই ভাইরাল ভিডিওতে কিন্তু দোষটা আমার, এত সুন্দর বউ রেখে কেন বিয়ে করলে, এমন কথা কিন্তু আমি শুনতেছি। বাট তার শেষ উত্তর কী ছিল জানেন? আমি যখন তাকে প্রশ্ন করছিলাম যে আপনার জন্য আজকে সবাই আমার এমন আঙুল তুলে কথা বলতে পারে, আমি কি করছি, আমি কি পরকীয়া করছি? তাহলে তো আমি আপনার তো আমার বর্তমানে অবস্থা দেখতেন না। আমি যদি পরকীয়ায় লিপ্ত থাকতাম বা পরকীয়া বা কোনো ছেলে মানে এইসব না, আসলে এগুলা সম্ভব না, এগুলো আমার দ্বারা সম্ভব হয়ও নাই, হবেও না। তো সব এগুলো আমি পরে বলি। তো এখন যেটা চায়ের বিষয়টা আপনারা আসছেন, তো শেষমেশ আমি যখন দেখছি যে আমার বাবুর দুধ নাই, আমার কিন্তু বেশ অলংকার ছিল, স্বর্ণ গয়না ছিল। এই যে 4টে মাস আমার গেছে, এই 4টে মাসে মনে করেন আমি আমার এই জিনিসগুলো, আপনি যদি প্রমাণ চান আপনারা, আমি কিন্তু সেগুলো আপনাদের দেখাইতে পারবো। আপনার এই তালতলা যাবেন জুয়েলার্সে, এমন কোনো আপনি 3 থেকে 4টা জুয়েলার্স পাবেন যেখানে আমি স্বর্ণ বিক্রি করছি। আমি স্বর্ণ বিক্রি করছি, তা দিয়ে আমি বাসা ভাড়া দিচ্ছি, আমি খাইছি, আমার বাচ্চাদের মানে অভাব জিনিসটা আমার ভিতরে আমি রাখি নাই, প্রশ্নই আসে না। আমার বাচ্চাদেরকে এখনও না, যদি আমার রক্তও বিক্রি করতে হয় তবুও তো আমি আমার বাচ্চাদের কষ্ট দেবো না। তো এই যে আমার বাচ্চাটা মনে করেন মেন সমস্যা হচ্ছে আমার ছোটো বাচ্চাটা, আমার মেয়ে বাচ্চাটা, ও তো মনে করেন কিছু বোঝেও না, আর ওকে তো কিছু বলারও নাই। তো তখন আমি এই চায়ের দোকানটা আর কি সন্ধান পাই। সন্ধান পাই বলতে কি, আমি পাশে ফাস্টফুডে যে দোকানগুলো থাকে তাদের সাথে একটু টুকটাক কথা বলি। কথা বলে আমি মনে করেন মানে বললাম যে ভাই আমার তো একটা কাজ সবচেয়ে প্রয়োজন, কিন্তু মান্থলি স্যালারি হিসাবে না, আমার প্রতিদিন আমাকে টাকা দিতে হবে। পরে আর কি ওনাকে আমি বিষয়টা বললাম যে আমার একটা দোকান সবচেয়ে দরকার। পরে বললো যে একটা মেয়ে মানুষ আপনি এই দোকানটা করবেন। পরে বললাম ভাই ছেলে মেয়ের কোনো কেননা পরিশ্রম, আমি সব কাজ করতে পারি, এই মুহূর্তে আমার যে কোনো কাজ প্রয়োজন, কিন্তু সঠিক সঠিক পথে থেকে। তো তখন ওই দোকানটা।